একঘেয়েমি পটলের রেসিপি না করে পটলের এই অজানা নতুন রেসিপিটা ট্রাই করুন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। খুব সহজে ঘরোয়া উপকরণে যে কেউ বানিয়ে ফেলতে পারেন। আর এই পটলের রেসিপিটা এতটাই টেস্টি হয় যে বাচ্চা থেকে বড় প্রত্যেকেই খুব ভালোভাবে খেয়ে নেবে। রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই পটলের এই রেসিপিটা খুব ভালো লাগে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে কাসমিরাস কিচেনে স্বাগত জানাই। পটলের এই নতুন রেসিপিটা সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। তো পটলের এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি এখানে আমার পরিমাণ মতো পটল নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। তো পটলগুলোকে এরকম একটু একটু খোসা রেখে কেটে নিয়েছি, এরকম গোল গোল করে, ও পরিষ্কারভাবে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। অন্যদিকে একটা বাটিতে ডিম ভেঙে নিয়েছি। এদিকে রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি তিন চা চামচ পরিমাণে সরিষার তেল। আপনারা এখানে যে কোনো রান্নার তেল ব্যবহার করতে পারেন। তেলটাকে ভালোভাবে গরম করে নেব। তেলটা ভালোভাবে গরম করে নেওয়ার পর কেটে রাখা পটলগুলো দিয়ে দেব। দেব আধা চা চামচ পরিমাণের লবণ আর দেব আধা চা চামচ পরিমাণের হলুদের গুঁড়ো। পটলগুলোকে এবার মিডিয়াম টু হাই ফ্লেমে তিন থেকে চার মিনিট মতো ভেজে নেব। তো এখানে আমার এই পটলগুলো প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর এক কিছুক্ষণ ভেজে নেব। তো পটলগুলো এখানে আমার খুব সুন্দর লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিচ্ছি। পটল ভেজে নেওয়ার কড়াই কিন্তু বাকি রান্নাটা করে ফেলবো। আবারও এই কড়াই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেব। তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি, এরকম লম্বা লম্বা করে কেটে নিতে হবে। দিয়ে দিচ্ছি লঙ্কা। তো এখানে চেরা লঙ্কা দিয়েছি, আপনারা যতটুকু ঝাল খেতে পছন্দ করেন ঠিক ততটুকু পরিমাণে লঙ্কা দিয়ে দেবেন। পেঁয়াজ ও লঙ্কা হালকা লাল লাল করে ভেজে নেব। হালকা লাল লাল করে ভেজে নেওয়ার পর কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিচ্ছি আদা বাটা। মশলাগুলো দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেম লোয়ে রাখতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু পটল ভাজার সময় লবণ দিয়েছিলাম তাই স্বাদ বুঝে দিতে হবে। দিয়ে দিচ্ছি অল্প কিছুটা ধনিয়া গুঁড়ো, দিচ্ছি অল্প একটু গরম মশলা গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আবারও সব মশলাগুলো একসঙ্গে ভালোভাবে মিশিয়ে একটু ভেজে নেব, যেন রসুন ও আদার কাঁচা গন্ধটা না থাকে।
মশলাটাকে বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর একটা ডিম এখানে দিয়ে দিচ্ছি। ডিমটাকেও এবার সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ডিমটাকেও সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ভেজে নেওয়া পটলগুলো দিয়ে দেব। পটলের সঙ্গে সব মশলা খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। তো এখানে জল ব্যবহার করব না, বিনা জল দিয়েই রান্না করব, তাহলে কিন্তু পটলের এই তরকারিটা খেতে খুব ভালো লাগে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে ঢাকনা দিয়ে ঢেকে চার মিনিট মতো রান্না করে নেব। তো এখানে চার মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। তো এখানে পটলগুলো এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে তিন মিনিট মতো ভেজে নেব। তো এখানে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই রাখতে হবে। পটলগুলো দেখে নিচ্ছি। তো পটলগুলো খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। যদি দেখেন পটলগুলো একদমই সেদ্ধ হচ্ছে না, তখন অল্প একটু জল দিতে পারেন। তিন মিনিট মতো পটলগুলোকে ভেজে নিয়েছি। এবার শেষে দিয়ে দিচ্ছি অল্প একটু ভাজা জিরে গুঁড়ো। ভাজা জিরে গুঁড়ো পটল ভাজার সঙ্গে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। তো এখানে আমার ডিম দিয়ে পটল ভাজা খুব সুন্দরভাবে হয়ে গেছে, তুলে নেব। মাশাআল্লাহ, পটল ভাজাটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আপনারা অন্তত একবার এরকম করে বাড়িতে ট্রাই করতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে। প্রত্যেকে কিন্তু খুব পছন্দ করবে পটলে আর ডিমের এই রেসিপিটা। রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গে খুব ভালো লাগে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিন, কারণ আপনাদের একটা লাইকে আমাকে পরবর্তী ভিডিও করতে আরও বেশি করে উৎসাহিত করে। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আরও নিত্য নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর সবার মাঝে বেশি বেশি করে আরও শেয়ার করে দিন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।